আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছি হাতিগাড়া বাড়ি মোহাম্মদ রাকিবুল হাসান। এই মুহূর্তে রাকিব ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ড্রাইভিং করছে, আপনারা দেখছেন। তাহলে চলো স্টিয়ারিং এর দিকে ভালো কাটা, হাত উপরে রাখো, আর উপরে রাখো তোমার হাত উপর আনতে কি তোর টিয়া খরচ হবে কোনটি? আরো স্লো। এটা এখন আশির উপরে, ওটা আশির উপর চালালে গাড়ি মামলাতে জানাচ্ছে হাই রোডে।
এখন আশির উপরে উঠলে মামলা।
এই যে ইমার্জেন্সি কাজে যাইতেছে, ইমার্জেন্সি লাইট দিয়া, এটা রং সাইডে যাইতেছে ইমার্জেন্সি লাইট দিয়া, এগুলো খেয়াল করো, বোঝাও। যাও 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 যাও, এই দুইটা সাইকেল সামনে যাইতো না, যাইতো আশি সমস্যা নেই, আরো এই দুইটা টাইমে যাইতো।
পুলিশ কই পুলিশ আছে।
হ্যাঁ, এই সাইডে থাকো, বরাবর যাও।
এ হাইওয়ান
এখন পাবে যায় না, গাড়ি আছে, যাও যাও, তাহলে ঢুকো,
ওই ইমার্জেন্সি গাড়ি কই গেছে গা? ইমার্জেন্সি গাড়ি একবার হেতে ফ্লাইওভার কাছে গেছে গা।
যাও না, পিছিয়ে থাকো, পিছিয়ে থাকো, এটা পিছিয়ে থাকো, এটা সামনে ঢুকে যাবো, দরকার নেই ফাড়াফাড়ি করো। হাতটা উপরে রাখতে কি শরম লাগে ঘন্টে? আর উপরে রাখো তোমার হাত। আল্লাহ,
ওভার ব্রিজটা তো উঠলাম উঠলাম না। হ্যাঁ।
তুমি তোমার সাইডে থাকো, তুমি ডাইন সাইডে গেছো কেন? তোমার সাইড কোনটা? হ্যাঁ, তো ডাইন সাইডে যাও কিতে গাড়ি লয়ে পারবা।